হচ্ছে এসির মতো ঠান্ডা, এসি নেই।
এসির মধ্যে ঠান্ডা অনলাইন, তাই না ভাই?
অনলাইন অনলাইন স্টিচ মাল দেখাইতেছি, এটা হচ্ছে বক্স,
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি লো কোয়ালিটি সব পাবে নাকি ভাই?
সব পাবে। নেকাবগুলো আছে, এগুলো নেকাবের কালেকশন অনেক আছে।
হুম,
মাত্র একশো পঞ্চাশ টাকা, তেরো টাকা পিস পড়বে, মাত্র দুশো আশি টাকা, তেইশ টাকা পিস পড়বে, লেস দেওয়া।
তেরো টাকা পিস, দুশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
কালারগুলো সব হয়েছে সুন্দর সুন্দর কালার। এগুলো এটা আছে বয়েলের উপর, এর উপর সবগুলোর কালারে আছে, কালারও অভাব নেই।
আরে চিকেনের উপরে। হ্যাঁ ওরে ভাই মাশাআল্লাহ।
মালের বডিটা হচ্ছে এক নাম্বার বডি, এগুলো কিন্তু বডি এক নাম্বারের মাল, ইউজ করে মজা পেয়েছে ভাই।
আচ্ছা
সাতত্রিশ টাকা পিস।
হুম
এমব্রয়ডারি করা মালের উপরে এমব্রয়ডারি করা অনেক সুন্দর মাল। এটা হচ্ছে ফোম,
হুম ও আচ্ছা আচ্ছা, আলম এন্টারপ্রাইজে আসলে গেলাম প্রচুর পরিমাণে দেখেন একদম বিরাট সমস্ত কালেকশন পাবেন।
এগুলো হচ্ছে বাংলার ভিতর ডিজাইন করা, এম এল এক্সেল আছে।
আচ্ছা
এটা হচ্ছে এস সাইজ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ ভাই, এ কি কালেকশন নিয়ে বসে আছেন ভাই?
ভাই অনেক কালেকশন আছে যেগুলো এখনো স্যাম্পল।
সব ব্রা মানে মেয়েদের যাবতীয় যত লেডিস আইটেম সব ধরনের আইটেম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই আইটেম আছে। হ্যাঁ ভাই সব আইটেম আছে।
তো ভিউয়ার্স আজকে আমি একটা হুঁশিয়ারি আইটেমে চলে আসছি আপনাদের এই মুহূর্তে চক বাজারে, যেখান থেকে আপনারা ব্রা পেন্টি এগুলো একেবারে কম দামে পাচ্ছেন ভাই। মাত্র নাকি আট টাকা, সত্যি নাকি ভাই?
হ্যাঁ ভাই মাত্র আট টাকায় ব্রা পেন্টি থেকে শুরু,
মাত্র আট টাকা থেকে শুরু ভাই, মাত্র আট টাকা থেকে বিরাট তেরো টাকা, আর পেন্টি হলো আট টাকা।
পেন্টি আট টাকা থেকে, আর ব্রা হচ্ছে তেরো টাকা থেকে। হ্যাঁ আট টাকা থেকে।
তো ভিউয়ার্স দেখেন আপনারা কিন্তু যেখান থেকে পাইকারি প্রোডাক্ট কিনে কিন্তু সারা বাংলাদেশে চলে যায়, ঠিক আছে? এটা চক বাজার, আর এই চক বাজার থেকে কিন্তু ভাইরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো চলে যায়। আর এখান থেকে কিন্তু পাইকারি নিয়ে অনেকে জেলা পর্যায়ে কিন্তু পাইকারি বিক্রি করে নাকি ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই।
আপনারা মূল পাইকার নাকি ভাই? মূল প্রস্তুতকারক।
আমাদের গার্মেন্টস আছে, নিজস্ব গার্মেন্টস আছে
আচ্ছা তো ভাই আপনার সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই ফার্স্টে ভাই।
আমাদের সবাই। আলম এন্টারপ্রাইজ, চকবাজার কামাল টাওয়ার, পুরান ঢাকা চকবাজার আর কি।
হুম আচ্ছা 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 ওকে।
তো তিন নাম্বার দোকান, লিফটের পাশেই, শাহী মসজিদের উত্তর পাশে মার্কেট।
এছাড়া ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, ভাইদেরকে আপনারা ফোন দিলে ভাইরা রিসিভ করে আসবে নাকি ভাই?
ফোন দিলে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে। কি দেখাচ্ছেন ভাই?
পাঁচটা আমাদের একটা স্টিচ মাল দেখাইতেছি।
এগুলো কত করে ভাই? এগুলো
এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, তেরো টাকা পিস পড়বে।
তেরো টাকা পিস। দেখি কালার দেখান তো ভাই কয়েকটা দেখি।
হ্যাঁ কালারগুলো অনেক হট কালেকশন, মনে করেন মালের কালেকশনগুলো দেখলে কালারগুলো দেখলে তেরো টাকা পিস মাত্র ভাই।
আচ্ছা তেরো টাকা পিস ভাই, বিক্রি আছে কত ভাই এগুলো?
বিক্রি এগুলো মনে করেন তিরিশ টাকা চল্লিশ টাকা পিস বিক্রি করে, চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করে আপনার মনে করেন বিক্রি আর কি।
তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে। হ্যাঁ তিন গুণ লাভ, মানে এমন একটা ব্যবসা তিন গুণ লাভ।
হ্যাঁ তিন গুণ লাভ। হ্যাঁ যে নতুন করে ব্যবসা শুরু করতে পারবে তিন হাজার টাকা শুরু করি।
ও তিন হাজার টাকা দিয়ে।
হ্যাঁ তিন হাজার টাকা মাত্র।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট একটা মাল দেখাই দিয়েছি, এগুলো সুতি হিট, এগুলো ভাই অনেক সুন্দর মাল, এগুলো মাত্র দুশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস।
আচ্ছা সব হিট জিনিস দেখাবেন ভাই। আরে ভাই দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস, এগুলো চল্লিশ টাকা বিক্রি আছে,
হ্যাঁ ভাই এগুলো ভাই কি বলেন চল্লিশ টাকা, এগুলো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করে ভাই, সত্তর টাকা বিক্রি করে।
ষাট টাকা সত্তর টাকা ভাই।
আপনি মানে চমৎকার, মানে কালারগুলো অনেক সুন্দর, মাল যেমন মালের কোয়ালিটিও তেমন, এবং কি মালের বিক্রি লাভও তেমন।
ওয়াও কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা লাভও তেমন।
হ্যাঁ ভাই মনে করেন কেউ যদি ব্যবসায়ী ভাবেন লস খেয়ে থাকে, আমার ব্যবসাটা করেন ভাই মনে করেন হবে আপনার, মনে করেন কিছু একটা করতে পারবেন জীবনে, জীবনে কিছু একটা করতে পারবেন।
ওকে হ্যাঁ আচ্ছা ওকে ওকে দেখেন দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, ঠিক আছে?
হ্যাঁ ভাই চমৎকার চমৎকার কালেকশন আছে ভাই। এটা আছে বয়েলের উপর, এটা হচ্ছে দুশো বিশ টাকা, মাত্র আঠারো টাকা পিস, আঠারো টাকা পিস।
বয়েল উপরে দুশো বিশ টাকা, আঠারো টাকা পিস।
এগুলো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করে ভাই, আবার পঞ্চাশ টাকা বিক্রি করে ভাই, যার কাস্টমার যেমন।
আচ্ছা হুম
আমি রেটটা বলতেছি আপনার, এই জন্য আবার বিভিন্ন পাইকারি কাস্টমার আছে, এগুলো দেখলে আবার সমস্যা।
আচ্ছা ওকে
তো আপনারা যখন আমাকে হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে নক দিতে নক দিবেন, আমি আপনাকে রেট সহ দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স আসলে দেখেন প্রচুর পরিমাণে ব্রা পেন্টি মোজা শুরু করে এভরিথিং সব কিছু আপনারা পাবেন একই সব।
তো
আসলে দেখেন এদিকে তোয়ালে মোয়ালে শুরু করে আছে চক বাজার, ঠিক আছে। এখানে গেলাম, পাশে গেলাম কসমেটিক আইটেম আছে, আপনারা আসলে সব পেয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ, একই মার্কেটে সব পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কি ভাই স্টেজের ভিতরে?
এগুলো হচ্ছে স্টিচের ভিতর ডিজাইন করা, অনেক সুন্দর মাল।
এগুলো কালার দেখি ভাই।
কালারগুলো ভাই দেখবেন, কালারগুলো দেখেন, মালের কোয়ালিটি যেমন মনে করুন অনেক সুন্দর কোয়ালিটি।
ওরে ভাই চমৎকার, মাশাআল্লাহ, দেখার মতো। কত করে ভাই?
এগুলো ভাই মাত্র সাতশো টাকা, সাতশো টাকা টাকা পিস করে।
সাতশো টাকা, সত্তর টাকা পিস পড়ে।
এগুলো কোয়ালিটি আছে ভাই, অনেক অনেক ভালো কোয়ালিটির মাল আছে।
আচ্ছা ওকে।
তারপরে আপনার একটা মাল আছে অনেক সুন্দর, চিকেনের উপর, সুতির উপর কাজ করা মাল অনেক সুন্দর ভাই।
হুম, আরে চিকেনের উপরে, হ্যাঁ কাজ করা অনেক সুন্দর
এগুলো মাল এগুলো মাল নিউ মার্কেটে আড়াইশো টাকা তিনশো টাকা পিস বিক্রি করে ভাই।
এরকম ভাই।
মাত্র আমাদের থেকে পাচ্ছেন আপনি মাত্র সত্তর টাকা আশি টাকা পিস।
মাত্র টাকা আশি টাকা। হ্যাঁ এ ভাই একটু কালারগুলো দেখি না ভাই।
হ্যাঁ, মনে মালের কোয়ালিটি বুঝি মালের আর কি। কালারগুলো দেখবেন ভাই, দেখেন অনেক সুন্দর, এগুলো সবই স্মার্ট কালার।
হ্যাঁ ওরে কালার রে চমৎকার। আচ্ছা স্মার্ট, হ্যাঁ হুম, কত করে এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক স্মার্ট কালার। কালার হচ্ছে এগুলো হচ্ছে মাত্র নশো ষাট টাকা।
আচ্ছা তারপরে ভাই?
এটা হচ্ছে আপনার নশো ষাট টাকা। এটা হচ্ছে সুতি, সুতির ভিতরে সুতি মালটা দেখাই দিচ্ছি।
হুম,
এটা সুতির ভিতরে বয়েল, গরমকালে এত মাল চলতেছে মনে করেন ইউজ পরিমাণ মাল চলে।
আচ্ছা সুতির ভিতরে বয়েল, হিউজ পরিমাণ চলে ভাই সাউন্ড।
হ্যাঁ, ইউজ পরিমাণ মাল, মালের কোয়ালিটি অনেক কালারগুলো আছে।
হ্যাঁ ওকে। হুম, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, পাঁচশো চল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। হ্যাঁ, ডজন পাঁচশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা। এটা হচ্ছে সুতির ভিতরে অনেক মনে লাইক মি খোদাই করা আছে, লাইক মি খোদাই করা এগুলো।
আচ্ছা হুম ওকে, লাইক মি খোদাই করা, হ্যাঁ
তারপরে হচ্ছে আপনার স্টিচের ভিতর ডিজাইন করা, ডিজাইন করা হ্যাঁ পঁয়ত্রিশ টাকা পিস।
স্টিচের ভিতরে। ওরে কালেকশন রে, কত
ডিজাইন করা মালের উপর পঁয়ত্রিশ টাকা পিস। দেখছেন মালের দেখছেন?
পিস।
হ্যাঁ, চারশো বিশ টাকা।
কালার দেখি ভাই, কালার দেখান তো, কালার দেখান।
কালারগুলো ভাই, কালারগুলো দেখাই, সবগুলোর কালারে আছে, কালারও অভাব নেই, মালের কালার সব হিট কালার করা।
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ চমৎকার দেখেন। কত করে ভাই?
মাত্র পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ চারশো বিশ টাকা ডজন।
পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, এটা পাচ্ছেন শুধু আলম এন্টারপ্রাইজে।
হ্যাঁ আচ্ছা আলম এন্টারপ্রাইজ।
এগুলো মাল আমাদের অনেক মাল আছে, আমরা এগুলো খুঁজে পাবেন না, বা বাংলাদেশে আমাদের নিজস্ব গার্মেন্টসের মাল, এগুলো নিজস্ব গার্মেন্টসের মাল, আমাদের গার্মেন্টস আছে নিজস্ব।
আচ্ছা ওকে।
তো এটা হচ্ছে আপনার অনলাইন নেট আর কি, এগুলো অনলাইন দ্বারা যে অনেক ভালো চলে।
হুম আচ্ছা
এগুলো মাল অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন।
তিরিশ টাকা পিস। আচ্ছা তিনশো ষাট টাকা ডজন। হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটি যেমন মালের, আমি মালের কোয়ালিটি ভালো, যেমন মনে করেন মালের কাপড়ও ভালো, সবগুলো ভালো।
আচ্ছা
তো আবার এটা হচ্ছে আপনার চিকেনের ভিতর, আসলে হ্যাঁ চিকেনের ভিতর মালের কোয়ালিটি অনেক ভালো।
চিকেনের ভিতরে। আরে ভাই কোয়ালিটি তো সেই ভাই এগুলো।
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো।
কালার দেখি ভাই, কালারগুলো দেখি ভাই।
কালারগুলো দেখবেন ভাই, কালারগুলো আছে অনেক ভালো কালার।
আচ্ছা আমার কাস্টমারদের কালারগুলো দেখাই দিব। দেখছেন কাস্টমার দেখেন, আপনারা দেখে দেখে নেবেন নাকি ভাই, কোনো কাপজাপ নাই।
এই যে দেখে দেখে নিব, যেটা পছন্দ হবে এটা নেবেন, যেটা পছন্দ হবে এটা নেওয়া দরকার নেই, এমন কিছু না, আপনি দেখে যেতে পারেন।
আর দোকানে আসলে যে নিতে এমন কিছু না নাকি ভাই, আসে ঘুরে দেখে যান না ভাইয়ের দোকানে কি কি আছে, আপনারা একবার দেখে যান ভাই।
হ্যাঁ, দেখে যান, হ্যাঁ দেখে যান।
পাঁচটা দোকান থেকে কেনাকাটা করেন, আপনারা এই দোকানে একবার এসে দেখেন ভাইয়ের কালেকশনগুলো কি,
হ্যাঁ, বিভিন্ন জেলাভিত্তিক পাইকারগুলো আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করতে, বিভিন্ন জেলাভিত্তিক পাইকার আছে আমাদের বেশি, আমরা খুচরা কাস্টমারের কাছে কমে বিক্রি করি, কিন্তু তারপরে এখন যেহেতু দোকান দিচ্ছি খুচরা কাস্টমারের কাছে বিক্রি করতে হবে।
তাই নাকি? আচ্ছা
তো এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গুড্ডি, এটা এটা খোদাই, এটা হচ্ছে খোদাই, খোদাই করা গুড্ডি।
আচ্ছা ওকে, ইন্ডিয়ান বুটিক্স। আচ্ছা ওকে।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গুড্ডি, কালারগুলো অনেক সুন্দর, এই যে কালারগুলো দেখেন, এটা এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গুড্ডিটা আর কি।
হুম ও সেই। আচ্ছা কত করে?
এটা হচ্ছে আপনার মাত্র সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
হ্যাঁ, আপনার এটা বিভিন্ন বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ
তারপরে এটা হচ্ছে আপনার
আচ্ছা হুম আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা পিস।
এটা হচ্ছে বাংলাটা, এটা পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস। এটা হচ্ছে বিভিন্ন, এটা এটার ভিতরে আপনার বিভিন্ন রেটের মাল আছে, হাজার বিশ টাকা আছে, নয়শো ষাট টাকা আছে, আপনার বিভিন্ন রেটের মাল আছে, আশি টাকা পিস, নব্বই টাকা পিসের মাল আছে।
আচ্ছা, হুম আচ্ছা, ওকে। হুম
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা পিস মাত্র।
পঁয়তাল্লিশ টাকা পিস।
হ্যাঁ, ভিতরে আসতে দেওয়া গুড্ডি, মোটা পিতা গুড্ডি, গুড্ডিগুলো দেখেন, এই যে পিতাগুলো দেখান, মোটা পিতা মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা, ওরে চমৎকার চমৎকার দেখেন, পঁয়তাল্লিশ টাকা পিস।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এভরিডে মালের মানে এগুলো কালেকশন হট কালেকশন সব ভাই, কালেকশনের অভাব নেই।
আচ্ছা, ওরে কালেকশন, hot কালেকশন। হ্যাঁ, হুম হুম
আমি কিন্তু সবগুলো স্যাম্পল নই নি মালে দেখছেন দোকানে সব সব, কিন্তু আমি সবগুলো নিতে গেলে আমার পুরো ভিডিও অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি সবগুলো দেখাইতেছি।
হুম আচ্ছা, ওকে। হুম আচ্ছা, এগুলো কালারগুলো দেখান ভাই, একটু কালারগুলো দেখান।
এই কালারগুলো দেখবেন, কালারগুলো সব
হুম ওরে কালেকশন দেখেন, এই যে দেখেন কালার দেখেন, চমৎকার।
স্মার্ট কালার সব।
কত করে ভাই?
এটা হচ্ছে মাত্র সাতশো চল্লিশ টাকা।
সাতশো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, সে পিস পড়ে পঁয়ষট্টি টাকা।
কত করে? পঁয়ষট্টি টাকা পিস পড়ে।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে। তারপরে ভাই দুশো চল্লিশ টাকা।
এই দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস পড়বে। হ্যাঁ, দুশো বিশ চল্লিশ টাকা, বিশ টাকা পিস। এগুলো কালার আছে অনেক ভালো ভালো কালার, এগুলো এগুলো অনেক ভালো ভালো কালার।
আচ্ছা, হুম স্টিচ কাপড়ের ভিতরে তিরিশ টাকা পিস এগুলো।
তারপরে এটা হচ্ছে আপনার স্টিচ কাপড়ের ভিতর মাত্র তিরিশ টাকা পিস। মালের কোয়ালিটিগুলো দেখেন, বডিটা হচ্ছে এক নাম্বার বডি, এগুলো কিন্তু বডি এক নাম্বারের মাল।
হ্যাঁ, হুম
এগুলোর মাত্র আপনি দুশো বিশ টাকা থেকে শুরু করি তিনশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
একই মালের ভিতর বিভিন্ন কোয়ালিটির মাল আছে। হ্যাঁ, টাকা তিরিশ টাকা পিস করে মাত্র।
বিভিন্ন কোয়ালিটি আছে। হুম
কালারগুলো দেখেন, বডি এক নাম্বার বডির মাল, কালারগুলো অনেক সুন্দর।
ও সেই সেই মাল। হ্যাঁ,
হ্যাঁ, মালের কোয়ালিটি যেমন মালের কাপড়ও ভালো।
আচ্ছা, ওকে। তারপরে
তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে নেটের ভিতরে, নেটের ভিতরে এসির মতো ঠান্ডা এগুলো।
নেটের ভিতরে, হুম এসি মতো ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যত কাস্টমার আমার থেকে নিচে বলছে ভাই আপনি মুখে যে বাস্তব যে সেটা পাইছি, ইউজ করে মজা পাইছে ভাই।
আচ্ছা আচ্ছা,
মনে করেন এটা, মনে করেন আমি অনেক কাস্টমার আমার থেকে অ্যাডভান্স, কালারগুলো দেখবেন, কালারগুলো দেখেন, কালারের অভাব নেই ভাই, চমৎকার কালার, সব কালারের অভাব নেই।
কালার দেখান, কালার দেখান, কালার দেখান ভাই। ওরে কালার রে, চমৎকার, তাই না ভাই? আচ্ছা, হুম পঁয়তাল্লিশ টাকা পিস।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পিস।
হ্যাঁ, পাঁচশো চল্লিশ টাকা।
হ্যাঁ, পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। এগুলোর ভিতরে আরো কম দামিও আছে।
হুম
এটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, সাতত্রিশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা। হুম হুম আচ্ছা, ওকে।
এগুলো দেখছেন, নেটগুলো দেখছেন, নেটগুলো কি সুন্দর করা, এই যে কত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আপনার কালারের অভাব নেই ভাই, সব মালের কালার আছে।
হুম
কালারগুলোর আপনার ফোন দিবেন, ফোন দিলে সবগুলো মালের রেট চলে যাবে, মালের রেট সহ মনে করেন মালের পিক সহ। এটা হচ্ছে আপনার পাঁচতারা,
আচ্ছা, কি অবস্থা ভাই? এই যে দেখেন চমৎকার চমৎকার, তাই না ভাই?
চমৎকার কালেকশন।
এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে আপনার ছশো ষাট টাকা, পঞ্চান্ন টাকা পিস পড়বে।
ছয়শো ষাট টাকা। এগুলো কোয়ালিটি কেমন ভাই এগুলো?
কোয়ালিটি ভালো, অনেক ভালো, এগুলো কোয়ালিটি অনেক ভালো, এগুলো চমৎকার কালার এগুলো।
আচ্ছা, ওকে। চমৎকার চমৎকার কালার দেখেন, একদম দেখার মতো, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা মনে করেন খুচরা বাজারে দেড়শো টাকা মনে করেন, হ্যাঁ বিক্রি করে এগুলো মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে পাচ্ছেন।
হুম টাকা। আচ্ছা, ওকে। দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন পেয়ে যাবেন আপনারা একই শপে আসলে। আমি আবারও বলতে দেখেন চকবা দেখেন, ওই দেখেন পিছনে কিন্তু একদম সেট আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, সেট আছে।
আচ্ছা, এই যে দেখেন এসির মতো ঠান্ডা।
এটা হচ্ছে এসির মতো ঠান্ডা, এসি নেই। হ্যাঁ ভাই, কাস্টমারে বলে যে ভাই এসির আসলে বাস্তব, আপনি মুখে যেটা বলছেন এটা বাস্তব, ওইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসির মতো ঠান্ডা।
আপনি ধরে দেখেন যে এখনো ঠান্ডা।
না না ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, বিশ্বাস না হইলে এগুলো আমার কালেকশন অনেক ভালো।
ওকে, আসতেছি।
তারপরে হচ্ছে আপনার সুতি বয়েলের উপর প্রিন্ট করা আর কি, মালের কোয়ালিটি ভালো, লাইক মি খোদাই করা মাল, এগুলো মালের কোয়ালিটি অনেক ভালো।
হুম সুতি বয়ের উপর, হ্যাঁ আমি আসতেছি। হ্যাঁ ওকে, দেখেন মালের কোয়ালিটি ভালো। হুম
কালার আছে, অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখেন, কালার কালার দেখেন, কালারগুলো অনেক ভালো।
আচ্ছা, দেখান তো কালারগুলো, দেখান তো ভাই, কালার দেখেন। ওকে, চমৎকার দেখেন।
ব্ল্যাক কালারও আছে অনেক মালের উপর।
ওকে, পঞ্চান্ন টাকা পিস, ছয়শো ষাট টাকা দেবেন।
পঞ্চান্ন টাকা পিস, ছয়শো ষাট টাকা ডজন, ছয়শো ষাট টাকা ডজন।
হ্যাঁ ওকে, liking boil.
এটা হচ্ছে আপনার like me voile, like me elastic খোদাই করা, এলাস্টিক খোদাই করে লাইক মি বয়েল, মাত্র চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস পড়বে, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, হুম পঁয়ত্রিশ টাকা পিস,
এগুলো সত্তর টাকা আশি টাকা বিক্রি করে, কেউ একশো বিশ টাকা বিক্রি করে মালের।
সত্তর টাকা। আচ্ছা
এগুলো অর্ধ মনে করেন ডবল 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 লাভ হয়। এটা হচ্ছে আপনার,
আচ্ছা, দেখছেন এমন ব্যবসা যে দ্বিগুণ লাভ না ভাই, দ্বিগুণ থেকে তিন গুণ লাভ দেখেন,
হ্যাঁ ভাই, কেউ যদি ব্যবসায়ী লস চায় ব্রা পেন্টি বিক্রি করতে বললেন, তাহলে আর জীবনে লস খাইবে না ব্যবসায়ী।
লস খাবেন। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, এ টাকা পিস, চারশো বিশ টাকা।
না ভাই, লস খাইবে না। এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে হ্যাঁ চারশো বিশ টাকা। এটা এমব্রয়ডারি করা মালের উপরে এমব্রয়ডারি করা অনেক সুন্দর মাল, দেখে না ভিডিওটা।
হুম হুম ও সেই সেই মাল। হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন?
কালার আছে, অনেকগুলো কালার আছে এগুলা। এটা মনে করেন পঁয়ত্রিশ টাকা পিস মাত্র।
হুম পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ আচ্ছা ওকে, পাঁচশো।
এগুলো আশি টাকা নব্বই টাকা একশো টাকা বিক্রি করে এগুলো মালের কোয়ালিটি। এটা হচ্ছে পাঁচশো আঠারো, আঠারো করসের ভিতর, ইন্ডিয়ান ফোরগাটের, হ্যাঁ লাইক মি খোদাই করা।
আচ্ছা, হুম ফোর গার্ড। হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার মনে করেন করস দেওয়া, মানে নয়শো ষাট টাকা, নয়শো ষাট টাকা, আশি টাকা পিস পড়বে।
হুম নয়শো ষাট টাকা। আচ্ছা, আশি টাকা পিস।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার বয়েলের উপর নেট দেওয়া, মালের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা পিস, চল্লিশ।
চারশো চল্লিশ টাকা পিস।
দেখছেন মালের ডিজাইনটা দেখেন, কালারগুলো আছে, কালারগুলো অনেক হট কালার।
আচ্ছা, হুম ও সেই সে কালার। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো বিভিন্ন পাইকাররা আমাদের থেকে নিতে পারবে, খুচরাওয়ালারা নিতে পারবে, খুচরা বিক্রি করে যারা তারাও নিতে পারবে, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা ওকে,
তো এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস পড়বে, মাত্র চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস।
চারশো আশি টাকা। হ্যাঁ চল্লিশ টাকা পিস।
ডিজাইন দেখছেন, এগুলো বেচতে পারবেন একশো বিশ টাকা বেচতে পারবে, আশি টাকা নব্বই টাকা বেচতে পারবে, যার যতটুকু লাভ করলে, সীমিত লাভ করলে আর কি, যার যতটুকু।
ওকে ওকে, হুম হুম আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
এটা হচ্ছে আপনার কাপড়ের উপর ডিজাইন করা, হ্যাঁ কাপড়ের উপর ডিজাইন। কাপড়টা দেখেন ভাই, মালটা দেখেন না, মালটা কালারগুলো দেখেন ভাই, কালারগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যায় ভাই।
হুম আরে ভাই দেখার মতো তাই না ভাই?
আমার আমার ফ্যামিলির জন্য আমি এগুলো ব্যবহার করার নিয়ে নিয়ে যাই, এগুলো মাল ভালো না।
আচ্ছা কোয়ালিটি ভালো। হ্যাঁ ওকে, দেখেন এই যে দেখেন মাল দেখেন সব।
হ্যাঁ ভাই, মালের অভাব নেই।
এইগুলো কি রে ভাই?
এগুলো ভাই ফোম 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 ফোম, এই যে মাত্র, এই যে ফোম, এটা হচ্ছে ফোম, এটা হচ্ছে বাংলার ভিতরে আর কি, বাংলার কোয়ালিটি ভালো।
ফোম দেখাতে ভাই কয়েকটা। আরে দেখেন কালেকশন দেখেন। ও আচ্ছা, হুম আচ্ছা ওকে, হুম কালার দেখান তো ভাই।
এগুলো কালারগুলো দেখবেন ভাই, কালারের অভাব নাই, ছয় কালার আরামদায়ক মানি, ছয় কালারের মাল, কালার কালারের অভাব নেই।
এই যে আরে ভাই দেখ তাই না ভাই? আচ্ছা কত করে ভাই
কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে মাত্র ছয়শো ষাট টাকা, পঞ্চান্ন টাকা পিস পড়বে মাত্র।
পিস? কত করে? পঞ্চান্ন টাকা পিস পড়ে।
ফোমের মাল পঞ্চান্ন টাকা পিস দিয়ে দিচ্ছি মাত্র, ফোমের মাল।
আচ্ছা হুম
আরও কম দামি আছে, এই যে মালটা আছে আপনার
হুম তিনশো টাকা, পঁচিশ টাকা পিস।
তিনশো বিশ টাকা মাল, তিনশো বিশ টাকা, পঁচিশ টাকা পিসের মাল, বুঝছেন।
আচ্ছা, হাই কোয়ালিটি লো কোয়ালিটি সব পাবে নাকি ভাই?
ফোমের মাল কিন্তু সব পাবে, একদম হাই নর্মাল থেকে একদম হাই কোয়ালিটি পর্যন্ত।
যারা পাইকারি নিয়ে বিজনেস করবে তাদের জন্য প্রথম ঠিকানা হলো আপনার সব নাকি ভাই?
হ্যাঁ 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 আলম এন্টারপ্রাইজ, এটা নাম করে, এটা আমার আব্বুর দোকান, আমি তো ভিডিও ভিডিওতে বসছি।
ওকে ও কালাম এন্টারপ্রাইজ। আচ্ছা আচ্ছা, দেখান তো ভাই।
ফোমের মালগুলো দেখাইতেছি আপনারে। নেক্সট এই যে এগুলো হচ্ছে আপনার গোলাপ।
গোলাপ
আসলে গোলাপের রেটগুলো কি বলুন, গোলাপ এখন এক রেট, দুই দিন পর আরেক রেট, আবার তিন দিন পর আরেক রেট। বা হ্যাঁ, এগুলো চায়না মাল আপনি বুঝেন না, মনে করেন দিনে দিনে বাড়ে, দিনে দিনে কমে।
কেন ভাই? কেন ভাই? না বলে। আচ্ছা
এগুলো ভাই আমি রেটটা নাই বলি, আপনার যখন ভিডিও যে যে রেটটা চলবে, হ্যাঁ ভাই কালারগুলো দেখেন, যে সময় যে রেটগুলো চলে ওই সময় এই রেটগুলো দিয়ে আপনার দিয়ে পাঠাই দিব, সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা, কালার দেখাই দিন দেখি আমরা। ওরে কালার দেখেন। হ্যাঁ আচ্ছা ওকে।
তারপরে এটা হচ্ছে আপনার বড় বাটি, এটাও ডিজাইন, এগুলো ডিজাইন করা, বড় বাটি ডিজাইন করা, মালের কোয়ালিটি দেখছেন, কালারগুলো ভাই, কালারগুলো কি দেখাবো, কালারগুলো সব হয়েছে সুন্দর সুন্দর কালার এগুলো দেখেন, কালারগুলো দেখেন, দেখান এগুলো মাত্র, এগুলো হচ্ছে রেট কি বলুন, বললাম না চায়না মালের রেট বলে শুধু শুধু।
হ্যাঁ ভাই, আরে কালার কালার দেখান তো। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ কত করে ভাই এগুলো? আচ্ছা, এগুলো সাইজের কটা ভাই?
এগুলো সাইজ আছে আপনার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আছে এক বান্ডেলে, আরেক বান্ডেলে আটত্রিশ আছে, আরেক বান্ডেলে বিয়াল্লিশ চল্লিশ আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে বাংলার ভিতর ডিজাইন করা।
আচ্ছা ওকে। আচ্ছা হুম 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 আচ্ছা,
মালগুলো দেখছেন কাপড়ের উপরে কত সুন্দর করে ডিজাইন করা, কালারগুলো দেখেন, মালের কালার আছে, অনেক কালার আছে, কালার আছে। এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ ওকে।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা। ডিজাইন অনেক ভালো, পঞ্চান্ন টাকা পিস, পঞ্চাশ টাকা পিস সরি।
হুম
ফোমের ভিতরে এগুলো হচ্ছে ডিজাইন, হ্যাঁ ডিজাইনের অভাব নেই। তারপরে এটা হচ্ছে আপনার ওই যে যেটা বর্তমান চলতেছে অনলাইন, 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 এটা হচ্ছে আপনার ম্যাজিক, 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 ম্যাজিকের মতোই চলে আমার মনে হয়।
ওকে। ওরে ভাই অনলাইন তাই না ভাই? আচ্ছা, এটা আবার কি? আচ্ছা হুম হুম আচ্ছা
এটা হচ্ছে আপনার ম্যাজিক ফোম, এটার মধ্যে বিভিন্ন রেটের আছে, তিনশো বিশ টাকাও আছে, দুশো পঞ্চাশ টাকাও আছে, দুশো আশি টাকাও আছে।
আচ্ছা
মালের কোয়ালিটির উপর মালের রেট আর কি।
হুম ওকে, তারপরে?
তারপর হচ্ছে নাই বক্সটা দেখাইতেছি, এটা হচ্ছে বক্স, এটা বক্সের মাল, বক্সের মাল সেট আর কি, সেট আর সেট বলে।
হুম আচ্ছা আচ্ছা, বক্সের মাল। হ্যাঁ সেট। আচ্ছা,
কালারগুলো দেখে আপনার, হ্যাঁ সাইজ আছে আপনার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, এগুলো তো বিয়ের কাস্টমারের জন্য তারা নেই আর কি।
এখানে সাইজ সাইজ আছে এখানে সাইজ। ও ও আচ্ছা,
মালের কোয়ালিটি ডিজাইন দেখছেন, এটা হচ্ছে মালের ডিজাইন, এটা হচ্ছে ব্রার ডিজাইন।
একে তাই না ভাই?
একটা বক্সে দুইটা ব্রা, একটা ব্রা একটা পেন্টি থাকে।
হুম হুম আচ্ছা, কত করে ভাই এগুলো?
এটা এটা ধরা যাবে আপনার, ধরা যাবে হচ্ছে কাস্টমারদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
হুম ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, এগুলো মনে করেন আঠারোশো টাকা।
করে।
আমরা এত লাভ দরকার নেই, আমাদের লাভ সীমিত হইলে আমার মাল ছেড়ে ছেড়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপর আছে বক্সের ভিতরে আপনার ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে এগুলো।
ওরে ভাই এটা আবার কি?
আচ্ছা এগুলো খুললে না দেখাই, ডিজাইন আছে।
আচ্ছা হুম
তারপর আছে আপনার মাথার মেকআপগুলো আছে, এগুলো মেকআপের কালেকশন অনেক আছে।
হুম আচ্ছা
এটা শুধু এটা ভাইরাল দেখে এটা দেখাই, আরো অনেক কালেকশন আছে, পিক দিয়ে চলে যাবে, সমস্যা নেই।
ওকে, তারপরে তারপরে হুম আচ্ছা, কত টাকা এগুলো?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা সত্তর টাকা পিস। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার গেঞ্জি, মেয়েদের গেঞ্জি, এটা হচ্ছে মাত্র আপনার নব্বই টাকা পিস, নব্বই টাকা।
নব্বই টাকা পিস। হ্যাঁ
ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা ওকে।
এগুলো হচ্ছে বাচ্চা গেঞ্জি, বাচ্চা গেঞ্জি, হ্যাঁ বাচ্চাদের জন্য ডিজাইন করা।
আচ্ছা ওকে।
এগুলো এম এল এক্সেল আছে, এটা হচ্ছে এস সাইজ।
হুম আচ্ছা ওকে।
এটা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে এগুলো, এগুলো ডিজাইন দেখান।
আর এগুলো সব পেন্ট দিবেন না ভাই?
এগুলো সব প্রিন্টই ভাই।
আচ্ছা দেখান।
নাইটিগুলো দেখাই, এই যে নাইটি আছে, এটা আছে প্রিন্টের, অনেক সুন্দর, মনে করেন সুন্দর কোয়ালিটির মাল প্রিন্টের উপর।
আচ্ছা ওকে। হুম
তারপরে হচ্ছে সিক্স পার্ট আছে, টু পার্ট আছে, one part, two part, three part সবগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা
যা যাদের লাগবে তারা আমাদের নক দিলে হবে, ইনবক্সে নক দিলে হবে, ঠিক আছে।
আচ্ছা, সবই আছে হ্যাঁ? হুম ওকে।
আর এগুলো আছে সেমিজ, সেমিজের উপর মাল, মাল অনেক কোয়ালিটি, স্টিচের ভিতর।
আচ্ছা হুম পঁয়ত্রিশ টাকা পিস হবে।
এগুলো পঁয়ত্রিশ টাকা পিস পড়বে মাত্র, বাটির ভিতর বাটি করা বিশ টাকা, দু দেড়শো টাকা বিক্রি করে পিস।
আচ্ছা হুম আচ্ছা ওকে।
এগুলোর ভিতরে তো এটা আছে আপনার নেট দেওয়া, নেটের উপর মালের কোয়ালিটি অনেক সুন্দর। কালারগুলো দেখছেন এত সুন্দর সুন্দর কালার, এগুলো খুলে দেখা ভাই সময় নাই, যার কারণে এটা দেখাইতেছে না।
হুম সেই হ্যাঁ। আচ্ছা হুম
কিন্তু এটার ভিতরে আপনি এটা আছে অনেক সুন্দর সুন্দর মাল আছে, এগুলো আছে, এগুলো মালের কোয়ালিটি কালেকশন অভাব নেই।
আচ্ছা
এই যে দেখেন এক্সেল আছে দুশো চল্লিশ, দুশো ষাট, দুশো আশি, তিনশো বিশ।
আচ্ছা আচ্ছা
এটা বিশ টাকা তিরিশ টাকা পিস পড়বে। এগুলা বিভিন্ন সাইজ আছে।
ওকে। হুম
আচ্ছা আমি আর বেশি মাল দেখাবো না। নেট চিকেনের মাল আছে এগুলা, এগুলো চিকেন কাপড়, হ্যাঁ নেট চিকেন কাপড়ের স্টিচ চিকেন, হ্যাঁ মালে ভাই এগুলো
হুম ওকে ওকে। তো ভিউয়ার্স আসলে কি বলবো, আসলে আমি ফার্স্টে বলে দিই অনেক কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না আমাদের ভিডিওতে।
সম্ভব না।
তো আপনারা শপে চলে আসেন, আসলে কিন্তু হিউজ পরিমাণ কালেকশনগুলো পেয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা সুতি পেন্টি, এটা দুশো টাকা ডজন, দুশো টাকা ডজন, মাত্র আঠারো টাকা সতেরো টাকা পিস পড়বে, মাত্র সতেরো টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা এগুলো হ্যাঁ আচ্ছা দুশো ডজন হ্যাঁ আচ্ছা ওকে। আর এই এইগুলো ভাই একটু কয়েকটা দেখা দেন তো ভাই এগুলো।
এগুলা এগুলো দেখাইলাম তো মাত্র।
হ্যাঁ ও দেখাইছে। আচ্ছা ওকে।
তার এটা হচ্ছে আপনার লেস পেন্টি, সুতির ভিতর লেস পেন্টি, ঠিক আছে, মাত্র দুশো আশি টাকা, তেইশ টাকা পিস পড়বে, লেস দেওয়া, দেখছেন মাল কোয়ালিটি।
আচ্ছা হুম দুশো আশি টাকা হ্যাঁ। আচ্ছা হুম হুম ওকে।
এটা হচ্ছে নেট দেওয়া, নেটের ভিতর এগুলো মাল অনেক সুন্দর, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম
এই যে চায়না পেন্টি সানা আছে, লাভ আছে, বিভিন্ন, এগুলো দেখান এই যে আপনি এখানে দেখাইলেই হবে কালেকশন।
হুম হুম
এগুলো সব পেন্টির কালেকশন, এইগুলো সব সব স্যাম্পল।
আচ্ছা দেখেন পেন্টি কালেকশন হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এটা হচ্ছে লং সেমিজ, লং সেমিজ, লং সেমিজ তো বিভিন্ন ডিজাইন আছে, এগুলো আছে, প্লেন আছে, সুতি আছে, আর সবগুলো দেখানো সম্ভব না, তারপরেও দেখাইতেছি এগুলা।
হুম ওকে।
এই যে হ্যাঁ, আমার শপের অ্যাড্রেস হচ্ছে আপনার পুরান ঢাকা চকবাজার কামাল টাওয়ার, শাহী মসজিদের উত্তর পাশে।
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই। আচ্ছা পেয়ে যাবেন নাকি ভাই আপনার সব নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন ভাই তো সবাই কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে, দেখেন এই যে দেখেন মেসার্স আলম এন্টারপ্রাইজ, সবে চলে আসলে কিন্তু ভাইদের হিউজ পরিমাণ কালেকশন পাবে। ওকে ভাই আসসালামু আলাইকুম।
ইউজ পরিমাণ পাবেন। হ্যাঁ আসসালাম।